অভিনব ড্রাইভারের সিটে বসল। সে জানত চাহাত ধনী পরিবারের মেয়ে, তাই সে ঠিক করল তাকে অক্রমের হোটেলে নিয়ে যাবে। পুরো রাস্তা জুড়ে চাহাত মাঝে মাঝে অভিনবর দিকে তাকাচ্ছিল, আর অভিনব ভাবছিল, এই মেয়েটা আসলে চায় কি? হোটেলের নিচে গাড়ি থামতেই অভিনবর ফোন বেজে উঠল। অক্রম ফোন করেছিল। হ্যালো টাইগার, সব ঠিক আছে তো? তোমার গাড়ি আমার অফিসের নিচে দেখলাম, ওপরে চলে আসো, আমি তোমাকে একটা ভিআইপি কার্ড দিচ্ছি। অভিনব ফোন রেখে ঘুরে দেখল চাহাত তার পিছনেই দাঁড়িয়ে আছে। সে বলল, তুমি একটু এখানেই থাকো, আমি একটু কাজ ছেড়ে আসছি। চাহাত কিছু বলার আগেই অভিনব চলে গেল। চাহাত তাকিয়ে রইল তার দিকে। সে জানত এটা অক্রমের অফিস, কিন্তু অভিনব সেখানে কি করতে গেল আর কে তাকে ফোন করে ডেকেছিল সেটা তার মনে সন্দেহ জাগাল। এখন প্রশ্ন হল, এরপর কি ঘটতে চলেছে?
ওদিকে যখন চাহত অভিনবের উপর সন্দেহ করছিল, এদিকে অভিনব আক্রমের কেবিনে পৌঁছে গিয়েছিল। যেইমাত্র অভিনব ভিতরে ঢুকল, আকরম তার দিকে নিজের কার্ড মারিয়ে দিয়ে বলল, এই নাও, আরাম করে লাঞ্চ করো। Thank you. অভিনব হাসি মুখে বলল এবং আকরমের কেবিন থেকে বেরিয়ে গেল। সে নিচে নেমে এলো এবং চাহতকে খুঁজতে লাগল। সে দেখল চাহত হোটেলের বাইরে ছাউনির নিচে দাঁড়িয়ে আছে। অভিনব তার কাছে পৌঁছল। চাহত তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখতে লাগল। অভিনব বলল, চলুন। দুজনে হোটেলের ভিতরে ঢুকল এবং একটি টেবিলে গিয়ে বসল। অভিনব ইচ্ছে করেই চাহতের চোখের দিকে তাকাচ্ছিল না, আর চাহত তাকে নিরবিচ্ছিন্নভাবে দেখছিল। কি হল, সব ঠিক আছে? হ্যাঁ, ভালোই তো। আচ্ছা, তুমি কি এই অফিসেই কাজ করো? অভিনব চাহতের প্রশ্ন এড়িয়ে বলল, আমাদের কিছু অর্ডার দিয়ে ফেলা উচিত, আমার তো খুব খিদে পেয়েছে। চাহত তাকে একবার দেখল এবং একটু থেমে বলল, তুমি কি কিছু লুকোতে চাইছ আমার কাছ থেকে? আমি তোমার কাছ থেকে কিছু লুকাবো? চাহত এই কথার উত্তর দিতে যাচ্ছিল, কিন্তু তখনই ওয়েটার এসে তাদের কথার মাঝে বাধা দিল।
অভিনব ও চাহাত ওয়েটারকে অর্ডার দিল। ওয়েটার চলে গেল, কিন্তু চাহাত তার প্রশ্ন ভুলে যায়নি। সে কথা ঘুরিয়ে আবার জিজ্ঞাসা করল, তাহলে তুমি কি করো? আমি একটা প্রাইভেট লিমিটেড কোম্পানিতে ছোট চাকরি করি। ও, এটা তো আকরামের কোম্পানি, তাই না? অভিনব মাথা নেড়ে হ্যাঁ বলল। চাহাত আর কিছু জিজ্ঞাসা করার আগেই একজন ছেলে এসে চাহাতের পাশে দাঁড়াল এবং বলল, হ্যালো গর্জিয়াস। চাহাত ঘুরে তাকালো, দেখল এক সুন্দর ছেলে ফর্মাল পোশাক পরে তার পাশে দাঁড়িয়ে আছে। ছেলেটি বলল, you are so beautiful. আমি আসতে চাইনি, কিন্তু নিজেকে আটকাতে পারিনি।
আমি কি তোমাকে একটা সুন্দর ট্রিট দিতে পারি? তার চোখে দুষ্টুমি মিশ্রিত হাসি ফুটেছিল। চাহাত বুঝে গিয়েছিল তার উদ্দেশ্য এবং অভিনবও তা টের পেয়েছিল। অভিনব গম্ভীরভাবে বলল, দেখতে পাচ্ছ না ও আমার সঙ্গে ডেটে এসেছে? ছেলেটি অভিনবর দিকে তাকিয়ে বলল, আচ্ছা, আমি ভেবেছিলাম তুমি ওর ছোট ভাই। তবে যেহেতু বলেছ তুমি ডেটে আছো, তাহলে ভদ্রভাবে বলছি, এখান থেকে চলে যাও। এই কথা শুনে অভিনবর খারাপ লাগল, কিন্তু সে কিছু বলল না। ছেলেটি বলল, তুমি এত সুন্দর, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি কোনো ধনী পরিবারের মেয়ে। তোমার এরকম ছেলেদের সঙ্গে ডেটে আসা উচিত না। স্ট্যান্ডার্ড রাখো, এটা ইম্পর্ট্যান্ট, রাইট?
অভিনব রেগে গিয়ে বলল, অন্যকে শেখানোর আগে নিজের আচরণটা ঠিক করো। ছেলেটি অভিনবের দিকে তাকিয়ে আবার চাহাতের দিকে ঘুরল, বলল, চলো রশ্মি, আমার সঙ্গে চলো, আমি তোমাকে কোনো সমস্যা হতে দেব না। এই কথা শুনে অভিনব উঠে দাঁড়াল এবং ছেলেটির কলার ধরে ফেলল। সবাই অবাক হয়ে গেল।
সবাই চিৎকার করে বলল,
এই, এটা কি করছো? ছেড়ে দাও। অভিনব বুঝল সে হয়তো বেশি মারধর করে ফেলেছে। সে হাঁপাতে হাঁপাতে তাকে ছেড়ে দিল। ছেলেটা দাঁড়ানোর মতো শক্তিও হারিয়ে ফেলেছিল। অভিনব যখন হুঁশে ফিরল, সে ছেলেটার দিকে তাকিয়ে অনুতপ্ত হল। সে এমন কিছু করতে চায়নি, কিন্তু না করলে সেই ছেলে চাহাতকে বিরক্ত করতেই থাকত। অভিনব চাহাতের দিকে তাকাল। চাহাতে দূরে দাঁড়িয়ে মুচকি হাসছিল। তা সেই হাসিতে অভিনবের মনে এক অদ্ভুত শান্তি এলো। এখন আর তাকে ভয় লাগছিল না। ঠিক তখনই পেছন থেকে কেউ তার কাঁধে হাত রাখল। অভিনব ঘুরে তাকিয়ে দেখল, সেই একই ছেলে তাকে মারার জন্য দাঁড়িয়ে আছে। কিন্তু সে কিছু করার আগেই অভিনব কনুই দিয়ে তাকে ঠেলে দিল আর সে মাটিতে পড়ে গেল। সবাই অভিনবের ছবি তুলতে লাগল, ভিডিও করতে লাগল। অভিনবের এটা ভালো লাগল না। সবকিছুই তার কাছে অদ্ভুত লাগছিল। সে সেখান থেকে চলে যেতে চাইল, কিন্তু তখনই পেছন থেকে আওয়াজ এলো, এটা কি এখানে কোনো মাছের বাজার নয়, এটা একটা রেপুটেড হোটেল। এই কণ্ঠস্বর হোটেলের ম্যানেজারের ছিল। ম্যানেজার রেগে বলল, তোমার সাহস কিভাবে হলো আমাদের ভিআইপি কাস্টমারের উপর হাত তোলার? অভিনব বলল, কারণ এই লোকটাই আমাদের বিরক্ত করছিল। আমি ওর সাথে ঝামেলা করতে চাইনি, কিন্তু ও আমার বাবার সম্পর্কে বাজে কথা বলেছিল। ম্যানেজার বলল, এই সামান্য ব্যাপারে তুমি এমন কাণ্ড ঘটালে, এখনই ওর কাছে ক্ষমা চাও।
এখনই pocket FM অ্যাপ্লিকেশন ডাউনলোড করুন, লিংক বর্ণনায় দেওয়া আছে।